আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই এপিসোডে। আজকের এই এপিসোডটি বিশেষভাবে তাদের জন্য যারা ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন। আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ভৌতিক ঘটনা সংগ্রহ করি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে আপনি চাইলে আমাদেরকে জানাতে পারেন আপনি এই ঘটনাটি কোথায় বসে শুনছেন এবং কোন অবস্থায় বসে শুনছেন, সেটি ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এবং আপনি কমেন্টের মাধ্যমে আমাদেরকে এটিও জানিয়ে দিতে পারেন যে আপনি আসলে কী ধরনের ঘটনা শুনতে পছন্দ করেন। আমরা অবশ্যই চেষ্টা করব সেটাকে প্রাধান্য দেওয়ার। আপনারা যে লাইক কমেন্ট করেন তা আমাদেরকে আসলে অনুপ্রেরণা যোগায় এবং আরও ভালো কিছু নিয়ে আসার জন্য উৎসাহিত করে। তো আপনাদের থেকে আশা করব আপনারা লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ঘটনায়।
নতুন এপিসোডে স্বাগতম। আমি আজ যার ঘটনা শেয়ার করব তার নাম হচ্ছে হেলাল। হেলাল ভাই তার একটি ঘটনা শেয়ার করেছেন। ঘটনাটি অনেক বছর আগে তার সঙ্গে ঘটে যায়। তখন বাংলাদেশে জলজ মানে নৌপথে যাতায়াতের ব্যবস্থা এতটা উন্নত ছিল না এখন যতটা উন্নত। তো তখন একবার হেলাল ভাই তার পরিবারের সাথে, তার পরিবার, হেলাল ভাই কিছুটা অসুস্থ ছিল, তাকে চিকিৎসা করানোর জন্য তার পরিবারের কয়েকজন লোক তার সঙ্গে আসে, তিন চারজন লোক আসে। হেলাল ভাই, হেলাল ভাইয়ের বাবা, হেলাল ভাইয়ের বড় ভাই এবং হেলাল ভাইয়ের এক চাচা, তারা হেলাল ভাইয়ের সঙ্গে আসছিল জলজ পথে। তাদের যাত্রা শুরু হয় সেখানকার সময় বিকেল চারটার দিকে, যা কিনা পরবর্তী দিন তার পরের দিন সকাল নয়টার দিকে ঢাকায় এসে পৌঁছার কথা। এমন একটি লঞ্চে তারা যাত্রা শুরু করে তাদের যাত্রাস্থল থেকে। তো তারা যখন যাত্রা শুরু করে তখন তো তখন শীতের সময় ছিল, মেঘলা মেঘলা না, তো কুয়াশা ছিল, চারদিকে কুয়াশা ছিল। সেই কুয়াশার মধ্যে তারা ধীরে ধীরে তাদের লঞ্চটা ছেড়ে দেয় সেই ঘাট থেকে। লঞ্চ ছেড়ে দিলে তারা বেশ কিছুক্ষণ চলে আসে, লঞ্চটা পানিতে ভেসে চলে আসে। তো তারা তখন তাদের যেখানে রাতে যেখানে ঘুমাবে ওইখানে না গিয়ে তারা কিছুটা বারান্দায় হাঁটাহাঁটি করে যে লঞ্চে আসতেছিল সেই লঞ্চে। লঞ্চটা খুব বেশি বড় না, আবার খুব একটা ছোটও ছিল না। তো তারা তখন তারা ছাদ বেয়ে একটু উপরে ওঠে, হেলাল ভাই এবং হেলাল ভাইয়ের ভাই, তারা সেই লঞ্চের ছাদে উঠে। ছাদে উঠলে তারা যেখান থেকে ছেড়েছিল ওখানটা একটু কুয়াশা ছিল এবং ছেড়ে আসার কিছুক্ষণ পর কুয়াশাটা কেটে যায়। কুয়াশা কেটে গেলে তারা দেখতে পারে যে তাদের উল্টো দিকে উল্টো দিকে একটা বিশাল বড় সূর্য অস্ত যাচ্ছে, এরকম তারা দেখতে পাচ্ছে। তো কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হলে তারা আবার লঞ্চের নিচে নেমে আসে। নেমে আসলে তারা বিভিন্ন রকম গল্প করতে থাকে, খাবার খায়। খাবার খেয়ে তারা প্রস্তুতি নিতে থাকে নিতে থাকে যে কখন তারা ঘুমাবে। তো ঘুমের একটা পর্যায়ে তারা ঠিক করে যে মানে একটা কেবিন নেয়। কেবিনে হচ্ছে যে দুইজন উপরে ঘুমাবে আর দুইজন হচ্ছে নিচে ঘুমাবে। তো তখন হেলাল ভাইকে উপরে ঘুমাইতে দেওয়ার কথা বলে এবং তারা অন্য দুজন নিচে ঘুমাইতে চায়। তো এমন সময় লঞ্চ যাচ্ছে, ঢেউ হচ্ছে, ঝাঁকুনি মানে ঢেউ হচ্ছে, ঢেউর তালে তালে লঞ্চ এগিয়ে যাচ্ছে। তখন যেতে যেতে অনেক রাত হয়ে যায়, কিছুটা কুয়াশা পড়ায় লঞ্চটা আরও গতি কমে যায়। তো গতি কমে গেলে সবাই তখন আস্তে ধীরে সবাই ঘুমায় যায়। ঘুমায় গেলে হঠাৎ করে এই হেলাল ভাইয়ের ঘুম ভেঙে যায়। হেলাল ভাই যাচ্ছে যে ঘুম ভেঙে গেলে ওনারা ঘুম আসছিল না, উনি এ পিঠ ও পিঠ করে অনেকক্ষণ চেষ্টা করে তারপর ঘুম আসছিল না। হেলাল ভাই চিন্তা করে উঠে উঠে উঠবে, উঠে উনি একটু হাঁটাহাঁটি করবে বা ওখানে যদি ক্যান্টিন থাকে ওখানে গিয়ে চা খাবে, এই চিন্তা করে। আর তাদের ওয়াশরুমটা ছিল লঞ্চের একদম শেষাংশে, যেখানে ইঞ্জিন ছিল সেই ইঞ্জিনের শেষে হচ্ছে তাদের ওয়াশরুমটা। তো হেলাল ভাই উঠে বলে যে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে যদি চা বা নাস্তা কিছু পায় ওগুলো খেয়ে আবার চলে আসবে রুমে। তো হেলাল ভাই উঠে উঠে আস্তে আস্তে খাট থেকে নেমে রুম থেকে বের হয়। রুম থেকে বের হয়ে লঞ্চের রেলিংয়ে যায়। তো উনি দেখে যে মোটামুটি লঞ্চের সবাই ঘুমিয়ে আছে এবং শেষের দিকে যে ওয়াশরুমটা তার আগে হচ্ছে একটা রুম, রুম মানে কেবিন, এবং সেই কেবিনটা পার হয়ে তাকে ওয়াশরুমে যাইতে হবে। তাদেরটা ছিল দুই তলায়, তাদের কেবিনটা ছিল দুই তলায়। তো রেলিং ধরে কিছুক্ষণ হেলাল ভাই দাঁড়িয়ে থাকে। তখন শীত এত বেশি ছিল না, একদম কমও না, তো সেই ঠান্ডা বাতাসে হেলাল ভাইয়ের ভালোই লাগতেছিল। উনি কিছুক্ষণ রেলিং ধরে দাঁড়িয়ে থাকে। তার কাছে মনে হচ্ছিল যে এমন একটা সুন্দর পরিবেশ উনি অনেকদিন দেখে না। তো কি মনে করে উনি পেছনে তাকায়। পেছনে তাকাইলে দেখে যে পেছনের যে কেবিনটা ছিল সেই কেবিনের পাশে একজন মহিলা দাঁড়ানো। তো হেলাল ভাই ভাবে হয়তো যে তার পরিবারের সঙ্গে আসছে বা ওই মহিলার হয়তো ঘুম পাচ্ছে না, তাই দাঁড়িয়ে আছে। তো হেলাল ভাই একবার ভাবে যে যাবে, গিয়ে কথা বলবে। তখন বলে যে না ঠিক আছে, কিছুক্ষণ দেখি, না মহিলার সঙ্গে রাতে কথা বললে কে না কি কি মনে করে। তো উনি এটা ভেবে আবার রেলিং দিয়ে লঞ্চের সামনের দিকে তাকায়, দেখে যে সামনে এখনো বেশ ঘন কুয়াশা।
এবং এর মাঝেই উনি দেখে, উনি শোনে তার কানে মনে হচ্ছিল পাশে অন্য আর একটা লঞ্চ যাচ্ছে। তবে স্বাভাবিক ইঞ্জিনের যে শব্দ হয়, তার বাম পাশে যে আরেকটা লঞ্চের একটা অবয়ব অবয়বের মতো দেখা যাচ্ছে, সেটা একটা বিশাল কালো লঞ্চ। সেই লঞ্চটা ছিল তাদের চাইতে বিশাল বড়, কিন্তু সেই লঞ্চের ইঞ্জিনের কোনো শব্দ ছিল না। এখন তাদের লঞ্চটা তেমন উন্নত না হলেও আধুনিকতার মানে বোঝা যাচ্ছিল যে তাদের আরেকটা যে লঞ্চ দেখা যাচ্ছে ওর চাইতে বেশ উন্নত। ওনাদের ফ্লাড লাইট ছিল, কিন্তু সেই লঞ্চে কোনো ফ্লাড লাইট ছিল না এবং প্রত্যেকটা রুমে রুমে লাইট। ওই লঞ্চটায় প্রত্যেকটা রুমে রুমে লাইট ছিল না। উনি দেখে যে তাদেরই মতো সেই লঞ্চেও কেউ দাঁড়িয়ে আছে। একটা পাশে, মানে হেলাল ভাই যে পাশে দাঁড়িয়ে আছে, ঠিক সোজাসুজি তার সামনাসামনি এরকম আরেকজন পুরুষ লোক দাঁড়িয়ে আছে, কিন্তু হেলাল ভাই সেই চেহারাটা বুঝতে পারে না। এবং হেলাল ভাই থেকে পেছনের দিকে, লঞ্চের পেছনের দিকে যে হচ্ছে যে মহিলা, ঠিক অপোজিট সাইডের যে লঞ্চটা, সেখানেও একটা মহিলা দাঁড়িয়ে আছে। হেলাল ভাই ভাবে যে এই লঞ্চটা হয়তো তাদের সঙ্গেই ছেড়ে আসছে সেই ঘাট থেকে। পরক্ষণেই মনে পড়ে যে তাদের আজকে সেই ঘাট থেকে ওনাদের লঞ্চটাই ছিল সর্বশেষ ট্রিপ, এরপর আর কোনো লঞ্চ ছিল না। আর এই লাইনে এমন পুরনো কালো আবছায়া লঞ্চ তিনি কখনো আগে দেখে নাই। তো এটা ভেবে উনি কি করবে বুঝতে পারে না। তো উনি ঘাড় ঘুরিয়ে ওনার পেছন দিকে, লঞ্চের পেছন দিকে যে মহিলাটা থাকে তার দিকে তাকায়। সেই মহিলাটাও হেলাল ভাইয়ের দিকে তাকায়। তো তাকাইলে হেলাল ভাই একটু কনফিউশন পড়ে যায় যে এই লঞ্চের শব্দ হচ্ছে না কেন, বা এত মানুষ, এত বড় লঞ্চে মাত্র দুইজন মানুষ, অন্য কাউকে দেখা যাচ্ছে না কেন, লঞ্চের কি কারেন্টের সংযোগ নাই? তো এটা ভেবে উনি আস্তে আস্তে হেঁটে পেছনে যায়। পেছনে গেলে সেই মহিলাকে জিজ্ঞেস করে যে আচ্ছা, ওইখানে কি আপনি কিছু দেখতে পাচ্ছেন, মানে আপনি কি ওই লঞ্চটা দেখতে পাচ্ছেন? তো মহিলা মাথা নাড়ায় যে হ্যাঁ দেখতে পাচ্ছি। বলে যে ওইটা শব্দ নেই কেন? কয় ওইটা যে শব্দ শুনতে পাচ্ছি না, আমিও তো বুঝতেছি না ওইটার শব্দ নেই কেন। বলতে বলতে খুব কাছে, মানে অপোজিট সাইডে যে লঞ্চটা ছিল ওই লঞ্চটা খুব কাছে চলে আসে, একই দিকে যাচ্ছিল, খুব কাছে চলে আসে। কাছে চলে আসলে হেলাল ভাই এবং সেই আপু যেমন কাছে কথা বলতেছে কাছাকাছি দাঁড়িয়ে, অপর পাশে লঞ্চের সেম সেই দুইটা অবয়ব কাছাকাছি চলে আসে, তারাও কিছু একটা বলতে থাকে হেলাল ভাই এবং আপুর দিকে তাকিয়ে। হঠাৎ করে অপোজিট সাইডের যে মেয়েটি থাকে সে হাত ইশারা করে এই পাশের হেলাল ভাইয়ের সঙ্গে যে মেয়েটি থাকে তাকে বলে চলে আয়।
হেলাল ভাই তাকিয়ে থাকে, কিছু বুঝতে পারে না। এবং অপোজিট সাইডে যে পুরুষটা ছিল সে হাত ইশারা করে হেলাল ভাইকে বলে সেই লঞ্চে যাওয়ার জন্য, মুখে কোনো কথা বলে না। তখন এই পাশে যে মহিলাটি থাকে, হেলাল ভাইয়ের পাশে যে মহিলাটি থাকে, উনি বলে যাবেন? তখন হেলাল ভাই বলে যে না, কেন যাব, আমি তো যাব ঢাকায়, আমি তো ওই লঞ্চ কাউরে চিনি না, ওই লঞ্চে কাউরেই চিনি না, আমি কেন যাব? তখন বলে যে ওইটা তো আমার বোন। এটা শুনে হেলাল ভাই জিজ্ঞেস করে যে আপনার বোন ওই লঞ্চে কি করে, আপনারা তো একই লঞ্চে যাইতে পারতেন। কয় না, এটা অনেক, ও ওই লঞ্চেই যাবে, অনেক বড় একটা লঞ্চ আর অনেক গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছে, তো তাই ওরা ওই লঞ্চে যাচ্ছে, আমি এই লঞ্চে যাচ্ছি, আর যেহেতু একসঙ্গে টাইমিং হয়ে গেছে এবং পাশাপাশি আছে, আমি এখন ওই লঞ্চটায় যাব, আপনি যাবেন? হেলাল ভাই বলে আরে না, আপনি পাগল নাকি? হেলাল ভাই একটু দূরে সরে যায়, কিন্তু যে অপোজিট সাইডে যে লঞ্চের দিকে আরেকটা মহিলা ছিল, এই মহিলার ডাক উনি প্রত্যাখ্যান করতে পারে না। ওই লঞ্চটা ধীরে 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 এই লঞ্চের কাছে চলে আসে। মনে হচ্ছিল ওই লঞ্চের একটা অংশ এই লঞ্চের সঙ্গে লেগে গেছে। এই আপুটা করে কি, আস্তে করে লঞ্চের রেলিংয়ের কাছে যায়, একটা অংশ ফাঁকা থাকে, সেই ফাঁকা অংশ দিয়ে টুপ করে লাফ দিয়ে পাশের লঞ্চে চলে যায়। মানে এটা দেখে হেলাল ভাই খুবই অবাক হয় যে একটা মহিলা মানুষের এমন সাহস, এত রাত ওইখানে যাচ্ছে। সবাই তখন অপোজিট সাইডে উনি দেখে যে এই আপু আগের মহিলা এবং পুরুষের অবয়বে যে লোকটা ছিল খুব মানে মিনতি করে বলতেছে যে আপনি আসেন, দেখে যান, এখানে অনেক সুন্দর। তখন বলতেছে না যাব না, আমি এই লঞ্চ থেকে ওই লঞ্চে কেন যাব? হেলাল ভাই বলে, কয় আরে এই লঞ্চটা অনেকক্ষণ এইভাবে যাবে, মাত্র তো শুরু, একদম সারা রাত যাবে, পরের দিন সকালে গিয়ে হচ্ছে আপনাকে ঢাকায় পৌঁছায় দিবে, কিন্তু সারা রাত এইভাবেই যাবে, আপনি যখন ইচ্ছে এই লঞ্চে আসতে পারবেন, আবার যখন ইচ্ছে ও অপর মানে আপনাদের লঞ্চে যাইতে পারবেন। মানে অনেকক্ষণ কথা বলে হেলাল ভাই রাজি হয় না। একটা সময় এই পাশে যে মহিলাটি ছিল উনি হেলাল ভাইয়ের দিকে তাকিয়ে বলে আসেন ঘুরে যান। এরপর হেলাল ভাই কেন জানি তার ডাকটা ফিরিয়ে দিতে পারে নাই, উনিও ঠিক একইভাবে অপর লঞ্চে চলে যায়। তো অপর লঞ্চে যাওয়ার পরে একটা অন্যরকম ঘটনা তার সঙ্গে ঘটে। উনি দেখে এখন উনি যে লঞ্চে আছে এই লঞ্চটা খুব মানুষে ভরপুর, খুব আলোকিত একটা লঞ্চ, খুব দ্রুত যাচ্ছে, এবং এতক্ষণ উনি যে লঞ্চে ছিল এই লঞ্চটা পুরাতন একটা লঞ্চ, একদম অন্ধকারে আবছায়া একটা লঞ্চ, কোনো বাতি কিছু নাই। কিন্তু অপোজিট সাইডে দুইটা অবয়ব, একটা পুরুষ অবয়ব একটা মহিলা অবয়ব দাঁড়িয়ে আছে। হেলাল ভাইয়ের মাথা কোনোভাবেই কাজ করে না।
উনি কি করবে বুঝতে পারে না। চিন্তা করতে করতে উনি এখন যে লঞ্চে আছে হঠাৎ করে বাম দিকে টার্ন নেয়। টার্ন করে আর ওনার যে আগের লঞ্চটা ছিল ওইটা থেকে অনেকটা দূর চলে যায়। হেলাল ভাই হেলাল ভাই চিৎকার দিয়ে ওঠে যে এটা কি করছেন, আমাকে আমার লঞ্চে ফিরাই দিয়ে আসেন, আপনারা বললেন একসঙ্গে যাবেন, আমার যখন ইচ্ছা আমি যাইতে পারবো। তখন সেই মহিলা বলে হ্যাঁ অবশ্যই যাইতে পারবেন, আমরা তো কিছুক্ষণ পর আবার একসঙ্গে যাব, আপনি ভয় পায়েন না, আপনি আসছেন তো আপনাকে একটু নদীটা ঘুরে দেখাই। তখন হেলাল ভাই বলে যে ঘুরে দেখাইতে হবে না, আমি চিনি, আমি এখান থেকে আগে অনেক গেছি, আর আমি গ্রামের মানুষ, ছোটোবেলা থেকে নদীর পাশেই বড় হয়েছে, আমাকে নদী দেখাইতে হবে না, আমাকে দিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে দিয়ে আসবো। হঠাৎ করে সেখানে দেখা যায় অনেক মানুষ চলে আসে, তো কি গুনগুন গুনগুন করে কথা বলে, কেউ গান গাইছে, মনে হচ্ছে কোনো একটা উৎসব মুখর পরিবেশের মধ্যে দিয়ে হেলাল ভাইরা যাচ্ছে। তো হেলাল ভাই তাকায় আছে তার লঞ্চে, তার সেই আগের লঞ্চটা অন্ধকার আবছায় অন্ধকারে যেতে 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 একটা সময় একদম কুয়াশার ভিতর ঢুকে যায়, হেলাল ভাই আর দেখতে পারে না। তখন শুরু হয় গুনগুন গুনগুন এইরকম শব্দে পেছন থেকে একটা গানের, মনে হচ্ছিল কেউ কোনো গান করতেছে। তখন হেলাল ভাই সেই মহিলাকে জিজ্ঞেস করে এটা কিসের শব্দ? এটা মাতম। মাতম মানে? মাতম মানে মাতম, দুঃখ প্রকাশ করতেছে। কিন্তু এটা তো হেলাল ভাই বলে এটা তো গানের শব্দ হয়। কয় গানের শব্দ না, চলেন আপনাকে দেখাই নিয়ে আসি। তো হেলাল ভাইকে নিয়ে লঞ্চের এক পাশ থেকে শুরু করে হেঁটে হেঁটে লঞ্চের ভেতরটায় যায়। ওখানে এই আগের লঞ্চে যে কেবিন ছিল, রুম রুম এক একটা, মানে এক একটা কেবিন এক একটা রুম, এখানে এক একটা কেবিন এক একজন মানুষ থাকতো। তো এটার ভেতরে হচ্ছে একদম পুরা বিশাল একটা হল রুমের মতো, কোনো কেবিন নাই। তো উনি ভেতরে গিয়ে দেখে, হেলাল ভাই ভেতরে গিয়ে দেখে যে পুরা হল রুম ভর্তি মানুষ গোল হয়ে দাঁড়িয়ে আছে, আর মাঝখানে একটা লাশ শোয়ানো, কাফন পরানো একটা লাশ, কিন্তু লাশটা সাধারণ মানুষের চাইতে বেশ লম্বা, প্রায় সাত ফিটের মতো লম্বা। এবং সেই লাশ ঘিরেই কেউ মানে কান্না করতেছে বিলাপ করে, শুধু একা না, সবাই মিলে জোটভাবে কান্না করতেছে, গুনগুন গুনগুন শব্দ হচ্ছে, যা কিনা হেলাল ভাই ভাবছিল কেউ গান করতেছে। হেলাল ভাই জিজ্ঞেস করে ও কিভাবে মারা গেছে? তখন একটা শব্দ আসে যে গতকালকে মারা গেছে।
গতকালকে কি মারা গেছে, আজকে ঢাকায় নিয়ে যাচ্ছেন যে? আমরা তো ঢাকায় নিতেছি না। কোথায় নিচ্ছেন? একটা নাম বলে যে ওইখানে নিচ্ছি। কয় বলে ওইখানে তো মোহনা। কয় আমরা মোহনাতেই যাব। কয় তাহলে মোহনায় কেন যাবেন? ওনাকে তাহলে মাঠে মোহনায় ওইখানে আপনাদের বাড়ি যদি ওইদিকে হয় তাহলে মোহনায় কেন কবর দিবেন? কয় আমরা তো কবর দিব না। কয় কবর না দিলে এটা কি কোথায় নিয়ে যাইতেছেন? কয় ওটাকে আমরা পানিতে ভাসায় দিব। মানে এই কথার সঙ্গে হেলাল ভাই কোনো কথা মিল পায় না, খুঁজে পায় না সাধারণ কথার সঙ্গে। তখন বলে যে লাস্টের মুখটা দেখাবেন? বলে মুখ দেখলে তুমি তো চিনবা না। কয় তারপর আমি একটু দেখি। ওরা করে কি, লাশ এই কাফনে মোড়ানো লাশের মাথার অংশটা খুলে ফেলে। খুলে ফেললে দেখে যে একটা জল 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 ভাব থাকে, মনে হচ্ছিল সেখান থেকে আলোকিত কিছু বের হচ্ছে। হঠাৎ করে আলোটা নিভে যায় এবং দেখতে পায় একটা অল্প বয়স্ক একটা ছেলের ডেড বডি এবং মুখটা থেতলানো, মনে হচ্ছিল কেউ যেন মেরে মুখটা থেতলে দিয়েছে। হেলাল ভাই নিজে একটু কিছুটা ডুকরে উঠে, মানে ইস শব্দ করে আফসোস করে যে কি হয়েছিল, কোনো অ্যাক্সিডেন্ট? একজন বলে ওকে মারছে। হেলাল ভাই বলে এমনভাবে কেউ মারে? এবার সবাই যেন হেলাল ভাইয়ের দিকে ঘুরে তাকায়। প্রত্যেকটা লোকের চেহারায় রাগ, চোখ যেন জল জল করে বের হয়ে আসতেছে। হঠাৎ করে পরিবেশ চেঞ্জ হয়ে যায়। যে লোকটা এতক্ষণ তার সঙ্গে একদম ঠান্ডা মাথায় এবং ঠান্ডা কণ্ঠে কথা বলতেছিল, সে চিৎকার দিয়ে উঠে বলে, তুই এখন আফসোস করস, এটা কেমনে, এই এ ও হচ্ছে আমার ছেলে, আমার ছোট ছেলে, কেমনে মারা গেছে তুই জানোস? হেলাল ভাই একটু আতঙ্কিত হয়ে যায় এই কথা শুনে। তখন একটা লোক বলে, এটা আমার ছোট ছেলে ছিল, এই ছোট ছেলের মারছে তোর বাবা। হেলাল ভাই বলে যে আমার বাবা কেন মারবে, আমার বাবা তো ভালো মানুষ, কেন মারবে? তখন একটা অবয়ব বলে, আমরা ছোট ছেলে খেলা করতে গেছিল, তোর বাবাকে দেখে ভয় পাইছে, ভয় পেয়ে সাপের রূপ নিছিল, আর তোর বাবা এই সাপের মাথাটায় মারতে মারতে মেরে ফেলছে। হঠাৎ করে হেলাল ভাই একটু সম্বিত ফিরে পায়। কয় মেরে ফেলছে মানে মানুষ হইলে আবার সাপ হয় কিভাবে? তখন হেলাল জিজ্ঞেস করে, আপনারা কি মানুষ না অন্য কিছু?
বলে, আমরা জিন। এটা শুনে হেলাল ভাই ভয়ঙ্করভাবে ভয় পেয়ে যায়। হঠাৎ করে সেই লঞ্চে কাঁপুনি ওঠে, ঢেউ, প্রচণ্ড ঢেউ। সেই ঢেউয়ে কাঁপতে কাঁপতে হেলাল ভাই দেখে যে সবাই ক্রোধ নিয়ে তার দিকে আসতেছে, বলতেছে, আমরা জানের বদলে জান নেব, তোর বাবা আমার ছেলেকে মারছে, তোর বাবার ছেলেকে আজকে মারব। হঠাৎ করে দেখে একজন নূপুর পরা কেউ হেঁটে আসতেছে। হেঁটে আসলে সেই শব্দে সবাই চুপ হয়ে যায়। উনি দেখে যে নূপুরের শব্দ আসতেছে, ভালো করে খেয়াল করে দেখে এটা নূপুর না, একজন বয়স্ক নারী, তার হাতে লোহার একটা কিছু যা ঝুনঝুন করে শব্দ হচ্ছিল, নূপুরের মতো মনে হচ্ছিল। সেই মহিলা মাথার ইশারা দিয়ে মানা করে। মানা করলে যে কয়েকজন লোক বা অবয়ব হেলাল ভাইয়ের দিকে আসতেছিল ওরা থেমে যায়। থেমে গিয়ে আবার একটু পেছন নিয়ে ওরা অবস্থান নেয়। সে মহিলা বলে, যা করবা বুঝে শুনে করো, আজকে কিছু করা দরকার নাই। মহিলাটা অপরদিকে হেঁটে যায়। হেঁটে আবারও কোনো একটা রুমে চলে যায় এবং সেই নুপুরের শব্দটাও থেমে যায়। হঠাৎ করে লঞ্চটা জোরে একটা ঝাঁকি খায়। ঝাঁকি খেলে প্রচণ্ড কান্না হাজারি বাইরে থেকে হইতে থাকে। সবাই বলে যে চলে আসছে, চলে আসছে। ওরা সেই শোয়ানো লাশটা কাঁধে নেয়, লাশের খাটিয়াটা কাঁধে নেয়, কাঁধে নিয়ে ওরা হেঁটে হেঁটে লঞ্চ থেকে নামতে থাকে। একজন বলে হেলাল ভাইকে চলেন। হেলাল ভাই তাদের সঙ্গে যাইতে থাকে। যেতে যেতে আস্তে করে লঞ্চের মানে যখন লঞ্চ থেকে নামবে উনি দেখে যে এখন আর রাত নাই, দিন হয়ে গেছে এবং তারা যেখানে নামছে ওখানে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, আহাজারি করতেছে। লাশের খাটিয়াটার সঙ্গে নামানোর সাথে সাথে একজনের কাঁধ থেকে আরেকজন, একজনের কাঁধ থেকে আরেকজন সেই লাশটাকে টেনে নিয়ে যাচ্ছে। এক একজন বুকের চাপড় দিয়ে আহাজারি করতেছে। পেছন থেকে একটা অবয়ব বলে, আপনি চলেন, দাফন হবে, আপনি দাফন দেখবেন। এটা বলে হেলাল ভাই সামনের দিকে যাইতে থাকে আর পেছনে উনি। হেলাল ভাই যাবে না। হেলাল ভাইকে ধাক্কা দিয়ে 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 সেই লাশের পেছন পেছন যাইতে থাকে। অনেকক্ষণ যায়। হেলাল ভাই দেখে চার পাঁচটা ফুলের বাগান, কোনো একটা ফুলের অনেক সুন্দর ঘ্রাণ আসছিল।
সে বাগানের মধ্য দিয়ে যাচ্ছে, সূর্য, দিনের আলো জ্বলজ্বল করছে। এই সূর্যের আলোটা তার তাপ লাগতেছে না, চাঁদের আলো যেমন মোলায়েম এরকম মোলায়েম লাগতেছে। বাতাস, সে বাতাসে কোনো গন্ধ ভেসে আসে, সুন্দর কোনো গন্ধ। কতক্ষণ হাঁটে তারা জানে না, হেলাল ভাই বুঝে না কতক্ষণ হাঁটে। একটা সময় গিয়ে উনি দেখে যে একটা বিশাল বড় বাগান, সেই বাগানে সারি সারি মানুষ দাঁড়িয়ে আছে এবং একটা আজান হয়। আজান হলে সবাই লাইন বেঁধে দাঁড়ায়, নামাজ পড়ে। নামাজ শেষে বলে যে দাফন হবে। দাফন হয়। দাফন হলে তারা হেঁটে হেঁটে আরও কিছুটা দূর যায়। ওখানে গিয়ে দেখে একটা লম্বা কবর খোঁড়া, ছয় সাত ফিট একটা কবর খোঁড়া। সেখানে লাশটাকে নিয়ে যায়, লাশটাকে নামাবে। নামাইলে এখন ওরা যায়, লাশটাকে দুই পাশে ওরা তিন চারজন ধরে, তিন চারজন ধরে লাশটাকে যখন কবরে নামাবে তখন হেলাল ভাইকে বলে যে আপনি লাশের মাঝখানটা ধরেন। লাশের মাঝখানটা ধরতে বলে, বলে যে আপনি মাটিতে নামেন, কবরে নামেন। উনি কবরে নামে, কারো কথা অগ্রাহ্য করতে পারছিল না, কবরে নামে। কবরে নামলে সেই লাশটাকে দুইজন মানে দুই তিনজন দুই পাশ থেকে ধরে, মাঝখানে হচ্ছে হেলাল ভাই। হঠাৎ করে হেলাল ভাইয়ের কাছে যেন সব ভর চলে আসে। হেলাল ভাই পুরো লাশে ভরটা না নিতে পারে, না নিতে পেরে সে কবরে বসে পড়ে। কবরে বসে পড়লে তাদের কিছু নিয়ম থাকে, সেই নিয়ম অনুযায়ী তারা মাটি দেয়া শুরু করে। হেলাল ভাই উঠতে পারে না, হেলাল ভাই তখনও কবরে। তারা সেই লাশটাকে মাটি চাপা দিতে থাকে। হেলাল ভাই প্রথমে হাঁটু পর্যন্ত মাটি হয়, তারপরে কোমর পর্যন্ত, এইভাবে করতে করতে উনি বসে পড়ছিল তো ধীরে ধীরে গলা পর্যন্ত সে মাটি চাপা পড়ে যায়। মাটি চাপা পড়ে গেলে আবারও একটা শব্দ আসতে থাকে দূর থেকে, কোনো লোহার ঝুনঝুন ঝুনঝুন এরকম শব্দ শব্দ আসতে থাকে। আর এই পাশ থেকে কয়েকজন লোক একসঙ্গে চিৎকার করে বলতে থাকে, একদম মাথা পর্যন্ত মাটি দিয়ে চাপা দাও, মাথা পর্যন্ত মাটি দিয়ে চাপা দাও, জিন্দা কবর দাও এটাকে। ওরা মাটি দেওয়া শুরু করে। মাটি দিতে দিতে প্রায় মাথা পর্যন্ত মাটি চলে আসে, শুধু নাকটা বাদ থাকে। তখন দূর থেকে একটা মহিলা কণ্ঠ আসে যে মাফ করে দাও, এটা তো মানুষের বাচ্চা, এটা তো মানুষ।
হঠাৎ করে পুরা অন্ধকার হয়ে যায় এলাকা। চারপাশ থেকে অনেক জোরে জোরে কান্না হইতে থাকে, কান্নাগুলো দূরে যেন কোথাও মিশে যায়। জ্ঞান ফেরে পরের দিন সকালে উনি দেখে সে কোনো একটা গ্রামে একদম অজানা এক অজানা তার অজানা একটা জায়গায় এক কোনো একটা জঙ্গলে মাটির মধ্যে পড়ে আছে এবং সেই এলাকার কিছু লোক তাকে উঠায়, জ্ঞান ফেরায়। জ্ঞান ফেরাইলে বলে যে কি হয়েছিল। উনি কিছুক্ষণ প্রায় দুই তিন ঘন্টার মতো কোনো কিছু মনে করতে পারে না, কোনো কিছু বুঝে উঠতে পারে না, কথাও বলতে পারে না। তো এভাবে দুই তিন চার পাঁচ ঘন্টা যায়। একদিন পর উনি কিছুটা স্বাভাবিক হয়। স্বাভাবিক হয়ে বলে, উনি প্রথমে ওনার গ্রামের নাম বলে, ওনার বাবার নাম বলে, পরে বলে আমি যাচ্ছিলাম ঢাকায়, হঠাৎ করে আমি এখানে কেন? এরপর তারপরের দিন গিয়ে সবাই কয়েকজন মিলে এই হেলাল ভাইকে তাদের বাড়িতে দিয়ে আসে। হেলাল ভাইয়ের বাড়িতে দিয়ে আসলে হেলাল ভাইয়ের অন্যান্য আত্মীয়রা বলে যে ওনারা তখন ওনারাও ঢাকা থেকে বাড়িতে ফিরে আসে। ওনারা বলে যে রাতে ঘুমাইছে, ঘুমানোর পর হঠাৎ করে হেলালকে খুঁজে পায় না। তারা অনেক খোঁজাখুঁজি করে, পুরো লঞ্চে খোঁজাখুঁজি করে, তারা ঢাকায় যায়, থানায় জানায়, পুলিশ জানায়। তো মাঝখানে তো দুই দিন চলে যায়, আর দুই দিন পর দুই তিন দিন পর আজকে এখন আবার গ্রামে। তখন হেলালকে জিজ্ঞেস করে যে তুই কোথায় ছিলি? মানে এমন একটা জায়গায় ছিল, সেটা ঢাকা এবং তাদের গ্রামের মধ্যবর্তী কোনো একটা জায়গায়, যেখানে হেলাল ভাই কখনো যায় নাই। হেলাল ভাই কাউকে কিছু বলে না, কেন কোথায় কিভাবে গেছে বলতে পারে না, সে শুধু তাকিয়ে থাকে। তারপর মানে আগে থেকে হেলাল ভাই অসুস্থ ছিল, তারপর হেলাল ভাইয়ের চিকিৎসা হতে থাকে, ট্রিটমেন্ট হয়, আস্তে আস্তে সুস্থ হয়, এই আর কি। তো হেলাল ভাই তার এই অভিজ্ঞতাটা আমাদের সঙ্গে শেয়ার করেছেন। এই অভিজ্ঞতার জন্য হেলাল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
এটা একটা রহস্যময় ঘটনা বলা যেতে পারে, যদিও আমরা বলবো বিশ্বাস করা না করা টোটালটাই আপনার ব্যাপার। এই ধরনের রহস্যময় ঘটনা যদি আপনি আরও শুনতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আপনি যদি চান আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া থাকলো, সেটির মধ্যে আপনি চাইলে আপনার ঘটে যাওয়া ঘটনাটি ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, আমরা সেটি অবশ্যই পড়ে শোনাবো। ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।